অনেকেই প্রশ্ন করেন, ওদের তো প্রেম করে বিয়েটা হলো, তবুও কেন এত সমস্যা? কেন অনেকের দাম্পত্য সম্পর্ক মানে শুধু ঝগড়া আর অশান্তি বোঝায়? এটা কি শুধু মানসিক সমস্যা? নমস্কার বন্ধুরা, আমি অমিত, স্বাগত জানাই divya jyotish চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ঠিকুজিতে ঠিক কোন কম্বিনেশন রোম্যান্স ও ভালোবাসা দিয়ে গড়ে তোলা স্বামী স্ত্রীর সম্পর্ক অশান্তিতে ভরিয়ে দেয়। যদি আপনি বিয়ে করতে চলেছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ অশুভ কম্বিনেশন বিষয়ে আলোচনা করব। সবার আগে নিজের কুষ্ঠিতি কাছে রাখুন। নিজের লগ্ন এবং 12টি ঘরের রাশির অধিপতির নাম জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া একটি ঠিকুজিতে কোন ঘরের কি মানে বোঝায় সেটি জানাও গুরুত্বপূর্ণ। একটি ছেলে বা মেয়ের বিবাহিত জীবন বিচার করতে গেলে প্রথমেই জানা দরকার সপ্তম ভাব। সপ্তম ঘরের মানে হচ্ছে দাম্পত্য জীবন, জীবনসঙ্গী ও স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের স্থায়িত্ব। এছাড়া এই ঘর ইঙ্গিত দেয় যৌন জীবনের সুখ ও পারস্পরিক বোঝাপড়া। কোনো ছেলে বা মেয়ের সপ্তম ভাব দুর্বল হলে বিয়ের পর সমস্যা প্রায় নিশ্চিত। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গ্রহ শুভ হলে বিবাহিত জীবনে সৌভাগ্য, সুরক্ষা ও সম্পর্কের স্থায়িত্ব নিয়ে আসে। একটি মেয়ের জন্মছকে বৃহস্পতির অবস্থান ইঙ্গিত দেয় প্রেমিক বা স্বামীর গুণাবলী। শুক্র হচ্ছে রোম্যান্স ও যৌন সুখের প্রধান কারক গ্রহ। একটি মেয়ের কুণ্ডলিতে এই গ্রহের শুভ অবস্থান দাম্পত্য সম্পর্কে সুখ নিয়ে আসে। ছেলের কুণ্ডলিতে শুক্রের অবস্থান প্রেমিকা বা স্ত্রীর গুণাবলী বোঝায়। চন্দ্র নিয়ন্ত্রণ করে মানসিক স্থিতি, আবেগ, অনুভূতি ও প্রতিক্রিয়া। এই চারটি উপাদানের উপর যদি মঙ্গল, শনি, রাহু বা কেতুর অশুভ প্রভাব পড়ে, তাহলে দাম্পত্য জীবনে মানসিক অশান্তির সূত্রপাত হয়। এখন আমরা সেই কম্বিনেশনগুলো আলোচনা করব যেগুলি বাস্তবে অশান্ত বিবাহিত জীবনের প্রধান কারণ। এই বিষয়ে প্রথমেই আসে সপ্তম ঘরের অধিপতির অবস্থান ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে। যদি সপ্তম ঘরের অধিপতি এই স্থানগুলিতে থাকে, তাহলে দাম্পত্য জীবনে সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল। এর মধ্যে ষষ্ঠ ঘরে অবস্থান সবচেয়ে বিপজ্জনক। ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরের অধিপতি যদি সপ্তম স্থানে অবস্থান করে, তাহলে তা দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করে। এটি আগের নিয়মের উল্টো।
সপ্তম ঘরের অধিপতি মঙ্গলের সাথে একসঙ্গে ষষ্ঠে থাকার যোগটি অত্যন্ত মারাত্মক। এটি ইঙ্গিত দেয় স্বামী স্ত্রীর মধ্যে মামলা মোকদ্দমা এবং ডিভোর্স। উদাহরণ হিসাবে, কেউ যদি মেষ লগ্নের মানুষ হয়, তাহলে ওর সপ্তম ঘর হচ্ছে তুলা রাশির, যার অধিপতি শুক্র। এখন শুক্র ও মঙ্গল একসাথে ষষ্ঠ ঘরে থাকে, তাহলে তা ওই ব্যক্তির বিবাহিত জীবনের জন্য অশুভ। সপ্তম ঘরের জন্যে সবচেয়ে বিপজ্জনক গ্রহ হচ্ছে মঙ্গল। যদি অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি মঙ্গলের ওপর না থাকে, তাহলে দাম্পত্য কলহ আসে। একটি মেয়ের ক্ষেত্রে মঙ্গলের এই অবস্থান সন্তান প্রাপ্তিতে বাধার ইঙ্গিত দেয়। যদি কোনো ছেলে বা মেয়ের কুষ্ঠিতে শনি ও মঙ্গল একসাথে বা চতুষ্কোণ সম্পর্কে থাকে, তাহলে এটি বিবাহিত জীবনে দীর্ঘস্থায়ী অশান্তি নিয়ে আসে। এটি কিছুটা স্লো পয়জন যোগের মতো কাজ করে।
নমস্কার, আমি অপরূপা। মঙ্গল ও শুক্রের একসাথে অবস্থানকে অনেকেই ভুলভাবে ভালো মনে করেন। বাস্তবে এটি প্রেম চলাকালীন বা বিয়ের পর প্রথম দিকে তীব্র যৌন আকর্ষণ নিয়ে আসে, কিন্তু বিয়ের কিছুদিন পরে ঝগড়া বা স্বামী স্ত্রী একই ছাদের নিচে থাকলেও নিঃসঙ্গ থাকার পরিস্থিতি আসে। বিশেষ করে যদি এই যোগ সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে হয়, তাহলে শারীরিক চাহিদা থাকে, কিন্তু মনে শান্তি থাকে না। রাহু ও শুক্র সপ্তম বা অষ্টম ঘরে একসাথে অবস্থান করলে একাধিক ছেলে বা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, অর্থাৎ স্বামী বা স্ত্রীর প্রতি বিশ্বাসঘাতকতার ইঙ্গিত দেয়। যদি সপ্তম ঘরে বক্রী গ্রহ থাকে বা সপ্তম ঘরের অধিপতি দগ্ধ হয়, তাহলে দেরিতে বিয়ে, মানসিক দূরত্ব এবং অসম্পূর্ণ দাম্পত্য সুখ আসতে পারে। মেয়েদের কুণ্ডলিতে বক্রী বৃহস্পতির লগ্নে বা সপ্তম ঘরে অবস্থান দেরিতে বিয়ের ইঙ্গিত দেয়। একটি ছেলের কুণ্ডলিতে যদি শুক্র কন্যা রাশিতে অবস্থান করে, তাহলে প্রেমিকা বা স্ত্রীর কাছ থেকে সুখ প্রাপ্তিতে সমস্যা দেখা দেয় এবং একটি মেয়ের কুণ্ডলিতে বৃহস্পতি মকর রাশিতে অবস্থান করে, তাহলে প্রেমিক বা স্বামীর সুখ প্রাপ্তিতে সমস্যা দেখা দেয়। একটি কুণ্ডলিতে চন্দ্র ও শনির যোগ নীরব ধ্বংসকারীর ভূমিকা পালন করে। এই যোগ অত্যন্ত সংবেদনশীল। স্বামী বা স্ত্রীর প্রতি সন্দেহ, মানসিক চাপ এবং ছোট কথা থেকে বড় ঝগড়া সৃষ্টি করে।
তবে বন্ধুরা, মনে রাখবেন, সব অশুভ যোগ মানেই বিয়ে ভেঙে যাবে তা নয়। দশা, নবমাংশ, গোচর এবং প্রতিকার, এই সব কিছু মিলিয়েই চূড়ান্ত ফল নির্ধারিত হয়। তাহলে এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। নিজের কুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিশেষ জ্যোতিষ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।